আসসালামু আলাইকুম আমি সৌরভ আহমেদ রাকিব বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা ইউনিভার্সিটিতে আজকে হচ্ছে তোমাদের জন্য সবার জন্য একটা সুখবর আছে আজকে হচ্ছে আমরা মেনলি ফিফ পনেরো মিনিট সিরিজ নামে একটি সিরিজ লঞ্চ করতে যাচ্ছি এখানে হচ্ছে পনেরো মিনিট করে আমরা অনেকগুলো ক্লাস নিব যেটাতে আমাদের জিকের ফুল একটা প্যাকেজ থাকবে এবং এই জিকে থেকে যে কোনো এডমিশন চাকরি পরীক্ষা এবং বিভিন্ন জায়গা থেকে যে প্রশ্নগুলো আসে আশা করি সবাই এখান থেকে আমরা কমন পাবো এবং এই ক্লাসগুলো করলে এই প্লে করলে আর আশা করি এক্সট্রা কিছু করা লাগবে না সো সবাই আমাদের সাথী থাকেন আমরা এখন এখন ক্লাস শুরু করবো এবং প্রথমে আমরা যখন জিকে পড়তে যাই আমাদের শুরু করতে হয় হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস থেকে ঠিক আছে আপনারা সবাই জানেন যে প্রাচীন বাংলার ইতিহাস যদি আমরা পড়তে চাই প্রথমে যদি আমরা দেখি এখানে লিখা আছে আহ আমাদের স্লাইডে বাংলার প্রাচীন যুগ অর্থাৎ আমাদের খ্রিস্টপূর্ব চতুর্থ শতক ছিল সেটা থেকে খ্রিস্টীয় তেরোশো শতক পর্যন্ত নানা রাজনীতিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিভিন্ন পরিবর্তনের সাক্ষী হয় এই টাইমে এবং মৌর্য ও গুপ্ত যুগে একটি বৃহত্তর ভারতীয় সাম্রাজ্যের অংশ ছিল কোথায় কখন ছিল মৌর্য গুপ্ত যুগে এটি বৃহত্তীয় ভারতীয় সাম্রাজ্যের অংশ ছিল আর পাল আমলে বাংলা হয়ে ওঠে কি বৌদ্ধ ধর্ম শিক্ষা ও স্থাপত্য শিল্পের অন্যতম কেন্দ্র আহ মৌর্য যুগে এটি মূলত ছিল ভারতীয় সাম্রাজ্যের অংশ ছিল এবং আমাদের যে পাল আমল আসে তখন হচ্ছে এটা সেটা বৌদ্ধ ধর্ম শিক্ষা ও স্থাপত্য শিল্পের অন্যতম কেন্দ্র হয় সেটা এবং সেখানে বিহার ও বিক্রম শিলা মহাবিহার তার উজ্জ্বল নিদর্শন হিসেবে আমরা দেখতে পেয়েছি এবং এ সময় আরব ও চীনা ভ্রমণকারীরা বাংলার সমৃদ্ধি ও বাণিজ্যের কথা উল্লেখ করেছেন যা প্রমাণ করে সমুদ্রপথে বাংলার যোগাযোগ ছিল বিস্তৃত এবং পাল পরবর্তী যুগে হিন্দু ধর্ম প্রভাবশালী হলেও সমাজে বিভিন্ন মত ও সংস্কৃতির সহাবস্থান টিকে ছিল অর্থাৎ আমরা দেখতে পাই এবং সে সময় হচ্ছে বিভিন্ন জনপদ ঘরে ওঠে এবং আহ এগুলোর মাধ্যমে হচ্ছে আমরা কি করি আস্তে আস্তে বাঙালি জাতি যেটা আসে তারা হচ্ছে বিকাশ লাভ করা শুরু করে এবং এটার যে ইতিহাস প্রথমে যদি আমরা যাই সেখানে হচ্ছে আমরা কিছু জিনিস দেখব সেখান থেকে যদি আমরা দেখি প্রথমে হচ্ছে আমরা দেখবো যে এই যে আমাদের যে বাংলার উৎপত্তি ও নামকরণ করা হয় কোথা থেকে অর্থাৎ আমাদের যে বাংলা এসেছে আপনারা সবাই জানেন এই বাংলা অর্থাৎ আগে ভারতীয় যে উপমহাদেশ ছিল এই বাংলার উৎপত্তি এবং নামকরণ কখন হয় এটা হচ্ছে বাংলা একক ব্যক্তির আবিষ্কার নয় মূলত এটি হচ্ছে একটি প্রাচীন আমাদের যে জনপদ আছে বঙ্গ জনপদ ধীরে ধীরে কি হয় গড়ে উঠেছে অর্থাৎ বাংলার যে আমাদের জনপদ ছিল আপনারা সবাই জানেন জনপথ হচ্ছে এডমিশন এবং চাকরি পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট একটি টপিক তো এই জনপথ ঘরে গড়ে ওঠে এবং এই জনপদ থেকে আহ আস্তে আস্তে বাংলা জাতির এবং বিভিন্ন আর্য অনার্য জাতি এগুলো থেকে আমাদের হচ্ছে কি হয় বাঙালি জাতি উদ্ভব হয় ঠিক আছে এই যে দেখেন প্রাচীন শাস্ত্র শাস্ত্র যেমন অর্থবেদ ও মহাভারতে আহ বঙ্গের উল্লেখ আছে প্রথম কোথায় আমরা উল্লেখ পাই আহ অর্থবেদ ও মহাভারতে উল্লেখ পাওয়া যায় তারপর হচ্ছে বঙ্গবাসীরা আহ সাহসী নাবিক ও যোদ্ধা হিসেবে পরিচিত ছিল বঙ্গবাসীরা কি হিসেবে পরিচিত ছিল আমরা একটু কালারটা চেঞ্জ করি সাহসী নাবিক এবং যোদ্ধা হিসেবে পরিচিত ছিল ঠিক আছে তারপর আমরা দেখবো যে এই যে বঙ্গ এই বঙ্গ শব্দটা হচ্ছে মূলত বলতো বঙ্গাল এবং পরে এটা কি হয়েছে বাংলা নামে প্রচলন হয়েছে কি হয়েছে প্রথমে ছিল এটা বঙ্গ সেটা বঙ্গাল তারপর হচ্ছে পরে বাংলা নাম হিসেবে প্রচলন শুরু হয়েছে এবং বাংলার এই নাম ও ভাষা প্রাচীন জনগোষ্ঠীর জীবন বাণিজ্য ও সংস্কৃতির ধারাবাহিক বিকাশের ফল এই যে আমাদের যে বাংলাদেশের নামটা হয়েছে অর্থাৎ বঙ্গ বঙ্গাল থেকে পরে বাংলা সেটা মূলত আমাদের যে জনগোষ্ঠী আছে তাদের জীবন বাণিজ্য সংস্কৃতি একটা ধারাবাহিক বিকাশ হিসেবে কাজ করেছে আহ তারপর আমরা দেখবো যে আমাদের যে জনপদ আছে অর্থাৎ আমাদের এই জনপদ থেকে চাকরি এডমিশন এবং বিভিন্ন জায়গায় তোমরা দেখবে যে যথেষ্ট পরিমাণে প্রশ্ন কমন পরে একটা প্রশ্ন থাকে এক থেকে দুইটা তো এই জনপদটা তোমাদের খুব ভালো করে জানা দরকার ঠিক আছে আমাদের যদি প্রশ্ন আসে যে আমাদের সর্ব সবচেয়ে প্রাচীন কি জনপদ ছিল সেটা হচ্ছে কি আহ হচ্ছে সবচেয়ে প্রাচীন জনপদ ছিল তারপর হচ্ছে সব থেকে বড় ছিল হচ্ছে আমাদের এই যে বঙ্গ জনপদ যেটা ঢাকা ফরিদপুর বরিশাল এগুলো নিয়ে গঠিত তো আমরা দেখি যে পুণ্ড জনপথের অবস্থান কোথায় ছিল সেটা হচ্ছে বৃহত্তর আহ বগুড়া রাজশাহী রংপুর দিনাজপুর অঞ্চল এবং বাংলার সবচেয়ে প্রাচীনতম জনপদ ছিল কোনটা আহ পুণ্ড জনপথ এবং রাজধানী ছিল কি পুন্ড্রনগর অথবা পুণ্ড বর্ধন ঠিক আছে রাজধানী ছিল কি নগর অথবা পুন্ড্র বর্ধন তারপরে আমরা দেখবো বঙ্গ বঙ্গ যেটা হচ্ছে সব থেকে বড় জনপদ এটা কি সব থেকে বড় জনপদ এবং পুণ্ড হচ্ছে সব থেকে প্রাচীন জনপদ এই এই দুটটা প্রশ্ন হচ্ছে অনেক ইম্পর্টেন্ট ঠিক আছে বঙ্গজনের পথে কারা কারা ছিল আমরা দেখবো যে ঢাকা ফরিদপুর বরিশাল পটুয়াখালী ময়মন সিং কুষ্টিয়া এগুলো ছিল হচ্ছে মূলত আমাদের বঙ্গজনপদের অংশ এবং মূল জনপদ অথবা বাংলা নামের যে উৎপত্তি হয়েছে এই যে বঙ্গ জনপদ থেকে আমাদের মূল যে জনপদ এবং বাংলা নামের যে উৎপত্তি হয়েছে সেটা হয়েছে কোথা থেকে বঙ্গ জনপদ থেকে এবং ঢাকা এই জনপদের অংশ ছিল মেনলি হচ্ছে আমাদের অনেক সময় প্রশ্ন আছে যে ঢাকা কোন জেলার অংশ ছিল আর কোন জনপদের অংশ ছিল সেটা হচ্ছে ঢাকা অংশ ছিল আমাদের আহ বঙ্গ জনপদের ঠিক আছে তারপর আমরা দেখবো সমতল এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট এটা থেকে বেশিরভাগ প্রশ্ন আসে ঠিক আছে এটা থেকে বেশিরভাগ প্রশ্ন আসে সেটা হচ্ছে আহ সমতল কোন এলাকা নিয়ে আমাদের যে বৃহত্তর কুমিল্লা নোয়াখালী তারপর হচ্ছে আহ ওইদিকে চাঁদপুর যে জায়গাটা আছে ওই সাইডের আমাদের সেই ত্রিপুরার ওই সাইডে ভারতের ত্রিপুরার সাইডে সেটা হচ্ছে হচ্ছে মূলত ঠিক আছে এটা রাজধানী ছিল যেটাকে আগে হচ্ছে রোহিত গিরি হিসেবে পরিচিত ছিল আহ গৌর গৌর হচ্ছে ইম্পর্টেন্ট এটা হচ্ছে মেনলি আমাদের যে মানচিত্র আছে তোমরা যদি খেয়াল করো এই যে আমাদের যে এই সাইডে চাপাই নবাবগঞ্জ চাপাই নবাবগঞ্জের পাশেই আহ পাশে যেটা সেই চাপাইগঞ্জ নবাবগঞ্জকে নিয়ে ভারতের যে অংশটা সেটাকে বলা হয়ে হচ্ছে গৌর জনপদ এবং গৌর জনপদ হচ্ছে মেনলি চাপাই নবাবগঞ্জ ভারতের মুর্শিদাবাদ মালদহ নদীয়া জেলা মেনলি বাংলাদেশের শুধু চাপাই নবাবগঞ্জেই গৌর আহ জনপদ হিসেবে চিহ্নিত করেছে ঠিক আছে এবং রাজী রাজধানী ছিল হচ্ছে আমাদের কর্ণ সুবর্ণ এবং স্বাধীন নরপতি ছিল কি শশাঙ্ক স্বাধীন বলতে স্বাধীন রাজা ছিল সেখানে কে শশাঙ্ক গোরু জনপতি স্বাধীন রাজা ছিল শশাঙ্ক ঠিক আছে ওকে আমরা একটু দেখি যেহেতু আমরা তাড়াতাড়ি পরব পনেরো মিনিট তারপর হচ্ছে রারো রারো যেটা ছিল সেটা তো হচ্ছে মূলত এটা বাগিরথীর পশ্চিম আহ নদীর পশ্চিম তীরে গড়ে উঠেছিল এবং এটার অপর নাম হচ্ছে সূক্ষ্ম অপর নাম কি আহ নদীর অপর নাম হচ্ছে কি সূক্ষ্ম ঠিক আছে তারপর হরিকাল এটা একটা ইম্পর্টেন্ট এটা থেকে অনেক প্রশ্ন আছে প্রাচীন জনপদ একটা কনফিউশন দূর করে দিই যদি কখনো প্রশ্ন থাকে যে বাংলা সব থেকে প্রাচীন জনপদ কোনটি সেখানে যদি পনেরো আমাদের অপশনে না থাকে তখন সেটার অ্যান্সার হবে হচ্ছে হরিকল ঠিক আছে হরিকল মেনলি ছিল সিলেট চট্টগ্রাম ও পার্বত অর্থাৎ আমাদের যে পার্বত্য চট্টগ্রাম আছে সেখানে সিলেট চট্টগ্রাম এবং আমাদের হোল পার্বত্য চট্টগ্রামটা নিয়ে যেই জনপদটা গঠিত হয়েছিল সেই জনপদ হচ্ছে আমাদের হরিকল ঠিক আছে তারপর আমরা দেখবো হচ্ছে বাকেরগঞ্জ বাকেরগঞ্জ হচ্ছে মেনলি হচ্ছে আমাদের বরিশাল এখন প্রশ্ন আসতে পারে যে স্যার বরিশাল তো আমাদের আমরা ঢাকায়ও দেখেছি বরিশাল আবার বাকে বাকেরগঞ্জে এই যে যেই হচ্ছে হরিকালটা আছে সেটা দেখেছি আচ্ছা মেনলি হচ্ছে আমরা যে জনপদ আমাদের মেনলি জনপদ হচ্ছে ষোলোটা ঠিক আছে মেনলি জনপদ হচ্ছে কি ষোলোটা ঠিক আছে এটা দেখেছি তো এটা হচ্ছে মেনলি আমাদের ঢাকাতে আসে মেনলি হচ্ছে ঢাকার ইয়ে হিসেবেই আসে জনপথ হিসেবেই বরিশাল এগুলো আসে ঠিক আছে এখানে ছিল কুরনা এবং বাগেরহাট তারপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে বরেন্দ্র ঠিক আছে বরেন্দ্র হচ্ছে গঙ্গা করতোয়ার মধ্যবর্তী একটা অঞ্চল বরেন্দ্র কোথায় গরেন্দ্র হচ্ছে মেনলি গঙ্গাগম করতোয়া এটা হচ্ছে ভারতের ঠিক আছে আহ এবং হচ্ছে বাংলাদেশের অবস্থান তারপর হচ্ছে সপ্তগাঁও ঠিক আছে সপ্তগাঁও হচ্ছে মেনলি খুলনা বঙ্গোপসাগরের তীরবর্তী একটা অঞ্চল তারপরে আমরা দেখবো যে বিক্রমপুর বিক্রমপুর হচ্ছে মুন্সীগঞ্জ পার্শ্ববর্তী অঞ্চল যেগুলো আছে সেগুলো নিয়ে গড়ে উঠেছে কি আমাদের বিক্রমপুর তারপর হচ্ছে কামরূপ কামরূপের হচ্ছে অনেক ইতিহাস আছে যেমন ভারতের জলপাইগুড়ি ও আসামের কামরূপ জেলা নিয়ে হচ্ছে মেনলি আমাদের যে কামরূপ তো ওই কামরূপ জেলা থেকেই কামরূপ নামকরণ করা হয়েছে তারপরে আমরা দেখবো হচ্ছে চন্দ্রদ্বীপ চন্দ্রদ্বীপটা একটি ইম্পর্টেন্ট চন্দ্রদ্বীপ হচ্ছে মেনলি আমাদের বরিশাল ফিরোজপুর পটুয়া কালী খুলনা আহ বাগেরহাট মাদারীপুর এবং হচ্ছে গোপালগঞ্জ এই সবগুলোকে নিয়ে হচ্ছে আমাদের কি সেটা চন্দ্রদেপ গড়ে উঠেছে তারপর আমরা দেখেছি গ্রিক যে মানচিত্র ছিল সেটা হচ্ছে প্রাচীন হিসেবে নামে পরিচিত তমলিটিস ছিল কি ছিল তমলিটিস নামে পরিচিত অথবা উল্লেখ ছিল এবং এই বন্দরকে কেন্দ্র করে তার আশেপাশের যে এলাকা সেটাকে মিলত তাম্রলিপ্তি জনপথ হিসেবে গড়ে ওঠে আচ্ছা তাম্রলিপ্তি যে জনপদ এটা কিভাবে গড়ে উঠেছে আমাদের যে আহ আহ গ্রিক পন্ডিত টলেমে ছিল তার একটা মানচিত্র ছিল সেটা হচ্ছে টমলিটিস নামে এবং সেটারই পরবর্তী নামকরণ হিসেবে আমরা যে সেটাকে গড়ে উঠতে দেখেছি এবং এটার অবস্থানটা অবস্থানটা কোথায় ছিল ছিল এটার মূলত আমাদের যে যে দক্ষিণে যেখানে গঙ্গা নদী অর্থাৎ বঙ্গোপসাগর মিলিত হয়েছে ঠিক আছে এবং বর্তমানে পশ্চিমবঙ্গের আহ মুদিনীপুর জেলার আহ তমলোক এই জনপথের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত এই এই এটার বর্তমানে প্রাণকেন্দ্র কোনটা হিসেবে পরিচিত বর্তমানে পশ্চিমবঙ্গের মদিনীপুর জেলার আহ তমলোক এই জনপথের প্রাণ কেন্দ্র হিসেবে পরিচিত ছিল ওকে ঠিক আছে তারপর আমরা হচ্ছে বিগত বছরের কয়েকটা প্রশ্ন দেখবো তারপরে এই সিরিজটা এখানে শেষ করবো দেখো নিচের যেটি বাংলার প্রাচীন জনপদ ঠিক আছে এটা ঢাকা ইউনিভার্সিটি আহ দু হাজার বিশে একুশ আসছিল দেখো নিচের কোনটি যেটি বাংলার প্রাচীন জনপদ বাংলার প্রাচীন জনপদ কি বাংলার প্রাচীন জনপদ হচ্ছে হরিকেল এটা যেটা আমাদের হচ্ছে সিলেট এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চল নিয়ে যেই জনপদটা ঘরে উঠেছে সেটাকে মূলত আমরা বলা হয় যে বাংলার প্রাচীন জনপদ হরিকেল ঠিক আছে বাংলার প্রাচীনতম বন্দরের নাম কি বাংলার সব থেকে প্রাচীনতম বন্দরের নাম হচ্ছে তাম্রলিপ্তি তোমরা দেখেছো যেটা হচ্ছে আমাদের আহ তমলিটিস নামে ছিল এবং সেটা থেকে পরবর্তীতে তাম্রলিপি গঠন করা হয়েছে এবং তারপরে আমরা দেখবো যে বর্তমানে বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপথের অন্তর্ভুক্ত ছিল অ্যান্সার এটা হচ্ছে তোমাদের সবার জন্য প্রশ্ন রেখে দিলাম যে বর্তমানে বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপথের অংশ ছিল আশা করি সবাই এটার আহ অ্যান্সার দিতে পারবে আজকের ক্লাসটি এতটুক পর্যন্তই নেক্সট আবার তোমাদের সাথে দেখা হবে আহ আরেকটি ধামাকা ক্লাস নিয়ে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম